এই মেশিনের সাথে আপনারা কি কি পাবেন এই ভিডিওতে সবকিছু তথ্য আপনারা পেয়ে যাবেন। আপনারা আমাদের কাছ থেকে 40 ফিট পাইপ সহ এই প্যাকেজটা পেয়ে যাবেন, দাম হচ্ছে ৬৫০০ টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম রিচার্জেবল স্প্রে জুড়ি মেশিন। আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন দুইটি রিচার্জেবল স্প্রে জুড়ি মেশিন। যে মেশিনটি দিয়ে আপনারা গাছে বা আপনারা যদি চান গাড়ি এবং মোটরসাইকেল, আপনারা হচ্ছে সব জায়গায় এই মেশিনগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। আজকে চলে আসলাম আখিঁ Sales Bazar মেশিনারিজ থেকে, আপনাদের জন্য একদম অল্প প্রাইসের ভিতরে নিয়ে আসলাম এই রিচার্জেবল জুড়ি স্প্রে মেশিনগুলো। দাম কিন্তু একদম অল্প। তো এই মেশিনের সাথে আপনারা কি কি পাবেন এই ভিডিওতে সবকিছু তথ্য আপনারা পেয়ে যাবেন। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখাবো এই রিচার্জেবল জুড়ি মেশিনটার সামনে আসো। এই মেশিনটির ভিতরে রয়েছে একটি ডাবল হাই প্রেসার মোটর, অর্থাৎ এখানে রয়েছে দুইটি মোটর, একটা মোটরের ভিতরে সেট করা। এখানে রয়েছে একটি কভার, অর্থাৎ আপনি যখন স্প্রে করবেন এই মেশিনটি দিয়ে তখন কিন্তু আপনার এখানে পানির ছিটকে যদি চলে আসে তাহলে আপনার মেশিনটি সুরক্ষিত থাকবে, অর্থাৎ নষ্ট হওয়ার সম্ভাবনা একদমই থাকবে না। এটার ভিতরে রয়েছে 12 এম্পিয়ারের একটি রিচার্জেবল ব্যাটারি, যে ব্যাটারিটি আপনারা বিদ্যুতে চার্জ করবেন। দেখেন এখানে বিদ্যুতে চার্জ করার সিস্টেম রয়েছে, রয়েছে একটি মিটার, আপনার মোটরটি আর কি কি পরিমাণ গতিতে চলতেছে আপনারা সবকিছু দেখতে পারবেন। এখানে রয়েছে দুটি সুইচ, আপনার চাইলে এই মোটরটাকে অন অফ করতে পারবেন, একটা অন করলে একটা চলবে, দুইটা দিলে দুইটা চলবে, অর্থাৎ সেই সিস্টেমটিও রয়েছে। রয়েছে এখানে ভলিউম বাটন, আপনার চাইলে ভলিউম বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এই হচ্ছে বিদ্যুৎ থেকে চার্জ করার সেই অ্যাডাপ্টার, আপনারা আমাদের কাছ থেকে অ্যাডাপ্টার পেয়ে যাবেন। এই স্প্রে গানটা পেয়ে যাবেন। দেখেন আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি, মানে ইন টোটাল আপনারা আমাদের কাছ থেকে 40 ফিট পাইপ সহ এই প্যাকেজটা পেয়ে যাবেন, দাম হচ্ছে ৬৫০০ টাকা। তার পাশাপাশি আমাদের কাছে রয়েছে এই জুড়ি মেশিনটি। এই জুড়ি মেশিনটিও সেম, কভার থাকবে না। এটা হচ্ছে আপনার 8 এম্পিয়ার এবং 9 এম্পিয়ার ব্যাটারি হয়ে থাকে। দাম হচ্ছে ৫৫০০ টাকা। সাথে পাবেন হচ্ছে 40 ফিট পাইপ, অর্থাৎ আপনারা আমাদের কাছে এই সেটআপটা পেয়ে যাচ্ছেন শুধু অনলি এই জুড়ি মেশিনটি ব্যতীত। এই জুড়ি মেশিনের সাথে এই সেটআপটি, এই জুড়ি মেশিনের সাথে এই সেটআপটি, অর্থাৎ সেটআপ কিন্তু এক থাকবে, মেশিন থাকবে পার্থক্য। ৫৫০০ টাকা এবং ৬৫০০ টাকা। আপনারা যদি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের কাছ থেকে হাই প্রেসার জুড়ি মেশিনগুলো সংগ্রহ করবেন।